আমরা পোলিও খাইতে যাচ্ছি। আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করে, বেশি বেশি সাপোর্ট করে।
তো বন্ধুরা, সকাল সকাল ছেলে মেয়েদেরকে নিয়ে যাচ্ছি পোলিও খাওয়ানোর জন্য। তো এরা তো গেটের এখান থেকেই বের হয়ে গেছে, আমি তো আর যেতে পারবো না, আমাকে খুলেই যেতে হবে। তো দু ভাই বোন হাত ধরে হেঁটে যাচ্ছে। তো এইখানে মনে হয় ঢোকো ঢোকো, এখানে ঢোকো, কোন জায়গা খাওয়ায়? তো সে এখানে হাঁটারিয়া পেয়ে এখানে উঠে গেছে। দেখেন পোলিও খাওয়ার এখানে নামো, তার থেকে পোলিও খাইয়ে আসলে, পোলিও খাইয়ে আসলে পরে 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 ওমা পড়বি পড়বি, যাও যাও, এই এখানে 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 এখানে। তো ওরা তো ভাবছে পোলিও কি জিনিস যেন মজার জিনিস, খাওয়ার জন্য খুব এক্সাইটেড, দৌড়ে দৌড়ে যাচ্ছে। এখানে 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 খাওয়ায়। ভাই আমাকে কি পোলিও খাওয়ান যায়?
পোলিও না তো, এটা ভিটামিন কে।
খালা
ও তো আমার কই ইয়ে না, হা করো, হা করো। আর ওর বয়স কত?
ওর আন্ডার ফাইভ। কেমন লাগে মারিয়া?
ভালো লাগে না,
এটা তাকাই বলো তো কেমন লাগে,
ভালো লাগে না,
কেমন লাগে জিম?
মজা মজা লাগে।
হুম, আচ্ছা চলো, দেখতে ভালো লাগে বুঝছেন।
এগুলো না হাতে ভালো।
ওই দেখছো ইয়া বাবুরও। তো পোলিও খাওয়ানো শেষ, এখন আমরা বাসায় যাব। তো যেদিক থেকে আসছিলাম সেদিক থেকে যাব না, প্রচুর রোদ, এজন্য আমরা একটু ছাওয়ায় ছাওয়ায় যাব, যেখানে অনেক ছায়া আছে। রোজা তো গরম, তো আমরা এদিক থেকে যাব। আর যখন আসছিলাম তখন আমরা মেইন রাস্তা থেকে আসছি, এখন আমরা এই যে এদিক থেকে পিছন থেকে যাব বাড়ির। অনেক সুন্দর প্রকৃতিটা, আজকে অনেক রোদ, আকাশটা অনেক সুন্দর।
গ্রাম মানেই দুরন্তপানা, দস্যিপানা। ক্যাব ফালাই আসছে, এখন আবার ক্যাব আনতে যাচ্ছি। তো এই ক্যাবটা ফালাই রাখছিলাম, এই জন্য আবার আসলাম ক্যাবটা নিতে। আসলে বাচ্চাদের নিয়ে চলাফেরা করাটাই মুশকিল, আর যেহেতু আমি মা না, আমি খালা, সেহেতু আমার আরও বেশি মুশকিল হয়ে যায়। তো আমরা নতুন নতুন পেজ খুলেছি, সবার ভালোবাসা চাইছি, সবাই বেশি বেশি করে আমাদেরকে সাপোর্ট করবেন, ফলো দিয়ে আমাদের পেজে পাশেই থাকবেন। তো আজকের মতো ভ্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।